সূর্যে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে সুফিয়ানা মধুবাদে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে আসবে মহাকাল লুকতে হবে দরজাল আসবে মহাকাল লুকতে হবে দরজাল যার এক হাতে থাকবে জান হাতে থাকবে জাহান্নাম মানুষকে বলবে ডেকে ডেকে আমি তো তোমাদের খোদা মহান যার দিলে থাকবে ইমান হবে না তো সেই বেইমান যার দিলে থাকবে ইমান হবে না তো সেই বেইমান মমিন বলবে ডেকে ইমান তুই দজ্জাল আসবেই মহাকাল রুখতে হবে দজ্জাল আসবেই মহাকাল রুখতে হবে দজ্জাল